Police মহাপরিদর্শক IGP Baharul Alam বলেছেন, 15 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত রাজনৈতিক ভূমিকায় ছাত্র জনতার আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়ে দায়িত্ব পালন করা পুলিশ বাহিনীর কর্মকর্তা বা সদস্যদের শনাক্তের কাজ চলছে। এটা করতেই হবে, পুলিশ বাহিনীর জন্যই করতে হবে। বৃহস্পতিবার বেলা 11টায় পুলিশ সদর দপ্তরের আয়োজিত সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। ছাত্র জনতার বিপক্ষে কতজন পুলিশ কর্মকর্তা বা সদস্য জড়িত ছিল, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে কিনা জানতে চাইলে পুলিশ মহাপরিদর্শক বলেন, এটা তো তদন্ত সাপেক্ষ। গণ অভ্যুত্থান পরবর্তীতে অনেক মামলা হয়েছে, অনেক পুলিশ কর্মকর্তা গ্রেপ্তার হয়েছেন, অনেকেই নির্দোষ কিন্তু আসামি হয়েছেন, আবার অনেকে দোষী কিন্তু শনাক্ত হয়নি বলে তাদেরও গ্রেপ্তার করা হচ্ছে না। IGP বলেন, 2,13,000 পুলিশের কতজন বিপক্ষে ছিল তা খুঁজে বের করা সত্যিই কঠিন। তবে এটা করবই, এটা করতেই হবে, পুলিশ বাহিনীর জন্যই করতে হবে। পুলিশ মহাপরিদর্শক বলেন, সমাজকে একটি সুষ্ঠু পরিবেশে ফিরিয়ে আনার চেষ্টা চলছে। পুলিশ সদস্যদের সঠিক কার্যক্রমের মাধ্যমেই জনগণের কাছে পৌঁছানোর চেষ্টা চলছে। জুলাই আগস্টে পুলিশের কিছু সদস্য বাড়াবাড়ি করেছেন, আইনভঙ্গ করেছেন, এতে কোনো সন্দেহ নেই। 5 আগস্টের পর পুলিশ অত্যন্ত চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে। এ সময় পুলিশের বিশেষ শাখা এসবি প্রধান মনিরুল ইসলাম এবং ঢাকা মহানগর পুলিশের ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সাবেক প্রধান হারুনুর রশিদ সহ পুলিশের পলাতক ঊর্ধ্বতন কর্মকর্তারা কোথায় আছেন এখনও তা শনাক্ত করা যায়নি বলেও জানিয়েছেন পুলিশের এই শীর্ষকর্তা। তিনি বলেন, এদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা আমার প্রধান দায়িত্ব। পুলিশের মনোবল ও আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে কাজ চলছে। জনগণের সঙ্গে বিনয়ী ব্যবহার করতে হবে। সংস্কারের মাধ্যমে পুলিশকে জনবান্ধব করতে হবে। তিনি বলেন, রাজারবাগে প্রথম যেসব পুলিশ সদস্য প্রথম বিদ্রোহ করেছিল, গণঅভ্যুত্থান পরবর্তীতে তাদের যেমন দাবি তেমনই আমাদের প্রত্যেকের দাবি। পুলিশকে রাজনীতি থেকে, রাজনৈতিক ব্যবহার থেকে মুক্ত করতে হবে। এটা নিয়ে দীর্ঘ আলোচনা, পরামর্শ, সুপারিশ গেছে সংস্কার কমিশনের কাছে। রাজনৈতিক উদ্দেশ্যে সাধনের জন্য পুলিশ বাহিনীকে যেন আর ব্যবহার করা না হয়, আর এটা সম্ভব এই সরকারের পক্ষেই।